আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি বিসমিল্লাহ কোকারিজে, আর আজকে আমরা কথা বলবো দুটো লেটেস্ট ভেরিয়েন্টের স্লিম হুড নিয়ে। এগুলোর ফিচার এভরিথিং সবকিছু সিয়াম আমাদের সাথে শেয়ার করবে। তবে আমরা শুরুতে একটু সব লোকেশন ক্লিয়ার করি। Bismillah crockeries dealer point, shop number 11-12, Biswas builders building এর নিচতলাতে, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামেও পরিচিত। ভাইয়ের কিন্তু পাশাপাশি মোট দুটো শপ, যেখানে আসলে আপনারা মোটামুটি কিচেন সিঙ্ক, হুড, চুলা থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্স সব প্রোডাক্ট পাবেন। সো সিয়াম, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কোন কোন ব্র্যান্ডের কি ধরনের হুড দেখাচ্ছ?
আজকে মূলত হচ্ছে আমরা FABER, যেটা অরিজিনাল ইটালিয়ান একটা ব্র্যান্ডের, আমরা আজকে হ্যাঁ একই ব্র্যান্ডের আজকে আমরা দুইটা হুড রাখছি।
একই ব্র্যান্ডের দুটো হুড রেখেছি।
এটা হচ্ছে 2025-এর এবং এটা 2026-এর। এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে মানে অ্যাডভান্স কিছু মাল পাঠাইছে জাস্ট মার্কেটিং করার জন্য আর কি।
ওরে বাপরে বাপ, কি বলে! আচ্ছা, ওকে ওকে,
তবে আজকে আমরা দুইটাই দেখাবো। এটা হচ্ছে 2024-এর লেটেস্ট যেটা, এটা হচ্ছে আপনার FABER অরিজিনাল ইটালিয়ান একটা ব্র্যান্ড, যেটা আপনার দুইটা মোটর দুইটা ফ্যান হবে এটা।
হুম
আর এটা হচ্ছে আপনার স্পট লাইট।
হুম, ওকে,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার টার্বো মোটর। যেমন আপনি যে আপনার একটু দেখায় দিই, এটার ভিতরে কিন্তু দুইটা মোটর দেওয়া আছে, দুইটা ফ্যান দেওয়া আছে, যার ফলে আপনার 2 বার্নার বা 3 বার্নার 5 বার্নার চুলা আপনি কাভারেজ করতে পারতেছেন এটা।
হুম, অবশ্যই, ইজিলি।
আর এটার সাকশন যেটা হবে 4500 এবং আরপিএম হবে 5500, যেটা আমরা একদম মেপারে মেপে দেখাই দিব, মুখে আমরা বিশেষ না কাজে আমরা দেখাই দিব।
এটার কেমন হবে সাকশন পাওয়ার ভাইয়া? তোমরা তো একদম মিটারে সাকশন পাওয়ারটা মেপে দিবে।
আর মূলত এই হুডটা কারা কিনবেন, যাদের ওপেন স্পেস বা যাদের 15 বাই 15 ফিট কিচেন রুম বা যাদের চুলা পাশে কোনো জানলা আছে, তারা মূলত এই হুডটা ইউজ করতে পারবেন এটা।
আর একটা কথাও বলতে পারি, ছোট কিচেন কিন্তু আপনার দরকার হচ্ছে কিচেনটা যেন ক্লিন থাকে, কিচেনটা যেন গরম না লাগে, তারাও নিতে পারেন,
জি, আপনি লাখ লাখ টাকা খরচ করে একটা কিচেন রুম সাজিয়েছেন, আপনার কিচেন রুমটাকে একদম ক্লিন রাখার জন্য এই হুডটা আপনার জন্য বেস্ট।
বেস্ট হবে।
আর এটার ভিতরে যে ফ্যানগুলো হবে সম্পূর্ণ হচ্ছে আপনার স্টিল পাকা, যার ফলে আপনার কিচেন রুমে যে গরম হাওয়াটা সেটাকে এসে খুব সহজে বাইরে পাস করে দিবে এবং রুমটাকে একদম শীতল রাখবে এটা।
হুম হুম, ওকে, আচ্ছা, চমৎকার।
আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার অটো সার্কিট ব্রেকার।
হুম
আপু এখন কিন্তু বর্ষাকাল, ঠান্ডা কিন্তু প্রতিনিয়ত পড়তেছে, ঠান্ডা পড়লে ফ্রিজ টাওয়ার কিন্তু জ্বলে যায়, কিন্তু এর যেহেতু আপনার অটো সার্কিট দেওয়া আছে, আপনার কারণ যদি আপনার কোনো অটোমেটিক এটা অফ হয়ে যাবে, যার ফলে আপনার নষ্ট কোনো চান্স নাই এটা।
হুম, হ্যাঁ, বিদ্যুৎ চমকায়, হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার ভয়েস টাচ সেন্সর, মানে তিন ভাবে কাজ করতে, হ্যাঁ হ্যাঁ, যেমন হ্যাঁ
ওকে, ডান। মানে তিনটা ওয়েতে আপনারা ইউজ করতে পারবেন, টাচ করেও ইউজ করতে পারবেন। টার্ন অফ the light, আচ্ছা আমি লাইট অফ করেছি, আবার এখানে দিলাম, লাইট অন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাইট অন হয়ে গেছে, আবার টিপ দেন, এই যে লাইটটা অফ হয়ে গেল।
হ্যাঁ,
আর সবথেকে যেটা মজার বিষয়, যেমন আমাদের বাসায় যারা আমাদের বয়স্ক মা বাবা আছে, দেখা গেছে অনেক সময় তারা মুখে উচ্চারণ করতে না পারলেও বা অনেক সময় কাজ করতেছে হাতে ময়লা আছে, তখন চাইলে তারা ভয়েসে বা তারা সেন্সরে কাজ করতে পারতেছে।
হুম হুম, মানে তিনটা অপশন আছে, সো যখন যার যে অপশনটা প্রেফারেবল সে সেইটাই ইউজ করতে পারবে।
তিনটা অপশনে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, যেমন আমি যদি এখন এটা আপনাকে বলি হ্যালো চিমনি, দেখেন এটা কিন্তু হ্যাঁ মানে এটা বলা মাত্র এটা কাজ করবে এটা।
হুম, ও দুইটাই চালু হচ্ছে তোমার ভয়েসে, তোমার ওইটার ভয়েস ওই পাশে, এটার ভয়েস এই পাশে, তুমি মিডলে বলছো তাই শুনছে।
হ্যাঁ হ্যাঁ, যে আমি যদি এখন বলি লাইট অন, লাইট অন হয়ে গেছে। আমি যদি বলি লাইট অফ, লাইট কিন্তু অফ হয়ে গেছে।
লাইট দুইটারই অফ হয়ে গেছে।
আর এখন বললাম ভয়েসে, যখন আপনার সেন্সরে কাজ করবে, একটু দেখাই পাশ থেকে একটু আসেন।
অবশ্যই অবশ্যই।
সেন্সরে এটা হচ্ছে আপনার যে এই পাশ থেকে এটা অফ হবে, এই যে এখন এটা কিন্তু অফ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
যখন আমি এটাকে হ্যাঁ অন করব, এই যে এই পাশ থেকে 3 স্পিড, 2 স্পিড, 1 স্পিড, এটা হচ্ছে এই পাশ থেকে।
হ্যাঁ, চিমনি অফ হয়েছে। হ্যাঁ, ওয়ান স্পিড।
আর যখন আমরা টাচে কাজ করব, এই যে এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে অফ, এটা হচ্ছে অন, এটা হচ্ছে আপনার স্পট লাইট, আর এটা হচ্ছে আপনার মাইনাস, এটা হচ্ছে প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট। হ্যাঁ,
আপনি এটাকে এভাবে কমায় বাড়ায় আপনি ইউজ করতে পারতেছেন।
ওকে ফাইন।
সব থেকে আমাদের এই হুডের যেটা মেন কার্যকরী, এটা হচ্ছে অটো হিট ক্লিন।
আচ্ছা,
মূলত একটা হুড কেনার পরে আমাদের মাসকে মাস বা বছরের বছর কিন্তু মিস্ত্রিতে ওয়াশ করতে হয়, কিন্তু এখন যেটা দেখাবো সম্পূর্ণ অটো হিট ক্লিন।
হুম,
আপনাকে কোনো আলাদা কোনো ওয়াশ করতে হচ্ছে না, কোনো মিস্ত্রি লাগবে না, মানে automatically auto wash, auto dry, auto clean হবে এটা।
ওকে,
আর এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইনস্ট্যান্ট যেটা ক্লিনটা হবে, যখন আপনি হুডটা রান করবেন আপনার তৎক্ষণিক যে ময়লাটা থাকবে বা যে তেল থাকবে সম্পূর্ণ এখানে জমা হবে।
হ্যাঁ, হুম হুম, একটা অয়েল কালেক্টিং ট্রে আছে।
হ্যাঁ, আপনি এটা খুলে জাস্ট টিস্যু দিয়ে যেমন নন স্টিক ফ্রাই প্যান যেমন কাপড় দিয়ে মুছে ফেললে খুব ইজিলি ক্লিন হয়ে যাচ্ছে এটা।
হুম
6 মাস 7 মাস পর যদি মনে হয় যে না আমি তো বাসায় খুব ঝাঁঝালো খাবার রান্না বান্না করি বা বিফ টাইপের কোনো কিছু রান্না বান্না করি, অতিরিক্ত তেল জমে গেছে, তখন আপনি যেটা করবেন, এই যে এখানে কিন্তু আপনার পাওয়ার অন দেওয়ার পরে এখানে কিন্তু ক্লিন অপশন দেওয়া আছে।
হুম, হ্যাঁ, 15 মিনিট,
এখানে জাস্ট আপনারা 2 সেকেন্ড হ্যাঁ প্রেস করলে এখানে কিন্তু 15 মিনিট সময় সে নিয়ে নিছে।
15 মিনিট সময় নেবে।
মানে এই 15 মিনিটের ভিতরে আপনার হোল্ডের সব পরিষ্কার করে দিবে, মানে 15 মিনিটের কোনো ফাংশন কাজ করবে না এটা।
এই 6 মাসের জমানো ময়লাটাও। হুম, ক্লিনিং ফাংশন।
এই সম্পূর্ণ যে মোটরটা আছে সম্পূর্ণ হিট প্রোটেকশনের মাধ্যমে গরম হয়ে তেল কাশি যা সম্পূর্ণ গালিয়ে সম্পূর্ণ এটা সে বাইরে পাস করে দেবে এটা।
ওকে,
এটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে দুইটা স্পটলাইট দেওয়া আছে। আর এই হুডের যে বৈশিষ্ট্য, এটা কিন্তু এখানে দেখেন দেওয়া আছে, এই যে এটাকে বলা হয় স্মোক সেন্সর।
হুম হুম, হ্যাঁ
আমরা কিন্তু অনেক সময় কিন্তু 1 মাস বা 1.5 মাস অনেক সময় বাসায় আমরা থাকি না, কোথাও বেড়াতে বা ঘুরতে যাই, ওই ক্ষেত্রে বাসায় কিন্তু ইঁদুর চিকা বা তেলা কিন্তু বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওই ক্ষেত্রে যে কোনো মুহূর্তে গ্যাসের লাইন লিক হইতে পারে বা একটা দুর্ঘটনা ঘটতে পারে। গ্যাস যদি লিক হয়ে এখানে গ্যাসটা লাগবে, লাগলে এই হুডটা অটোমেটিক্যালি এভাবে অন হয়ে যায়।
মানে এটা হচ্ছে ওর নাক বলতে পারেন, এটা হচ্ছে ওই কিচেন হুডের নাক।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওর নাকে যদি কোনো গ্যাসের গন্ধ পায় বা ধোয়ার কোনো ইয়া পায় যেটা আশঙ্কাজনক, এরকম কিছু যদি ও পায়, সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, সুইচ অন লাগবে না, আপনি শুধু এই যে মাল্টিপ্লাগের মধ্যে ওরা যেরকম কিচেন হুডটা লাগাই রাখছে ওরকম করে রাখবেন।
বা কোনো ধোঁয়া টাইপের, হ্যাঁ জাস্ট মাল্টি ফেলা করে রাখলে হবে।
ও কোনো গন্ধ পেলেই ও অটোমেটিক রান হয়ে গ্যাসটা পাস আউট করে দিয়ে ও আবার অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আর এর মধ্যে আপনার কিন্তু কোনো বিদ্যুৎ বিল উঠতেছে না, মানে এটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ, হুম হুম
আপনি যদি সারা মাস এটা ইউজ করেন সর্বোচ্চ আপনার 150 ইউজ, এগুলো ওয়াটটা কম হয়।
হুম, আসলে এগুলো কম ওয়াটের, এগুলো অত ওয়াট কম হয়, সো
হ্যাঁ, আমরা অনেকে চিন্তা করি যেহেতু আরপিএম বেশি, সাকশন বেশি, ওয়াট মনে আমরা আসলে ওগুলো ওয়াট কম, কিন্তু কাজটা এগুলো বেশি হয় এটা।
হ্যাঁ কম হয়, ফাস্ট হয়।
আর
আর একটা বিষয় হচ্ছে এই জিনিসগুলো তো আসলে আমরা দিনরাত 24 ঘন্টা ব্যবহারও করি না, হাইয়েস্ট 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা বা 3 ঘন্টাই ইউজ হয়, সো সেক্ষেত্রে ওইটা ম্যাটার করে না।
হ্যাঁ, 2 ঘন্টা বা 3 ঘন্টা তো, হ্যাঁ হ্যাঁ। আর এগুলো যে ওয়েল্টারগুলো হবে, যখন আপনি এখানে ওয়েলটা লাগবে আপনি টিস্যু বা কাপড়তে খুব ইজিলি ক্লিন করতে পারতেছেন, যেহেতু আপনার নন স্টিক কোট করে এগুলা।
হুম হুম হুম
আর এটা হচ্ছে আপনার 2024-এর। আর এটা হচ্ছে আমার রেগুলার যেটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল 38,500।
হুম হ্যাঁ
তবে 38,500 যদি আপনি বিসমিল্লাহ ক্রোকারিতে আসছেন, সবসময় ধামাকা একটা অফার দিয়ে এটা প্রাইস পড়বে অনলি 28,500 টাকা পড়বে।
হ্যাঁ, 28,500। এটা কত ইঞ্চি মাপের জানো ভাইয়া?
এটা হচ্ছে 18 বাই 30।
18 বাই 30 স্ট্যান্ডার্ড মাপ।
হ্যাঁ, তবে হ্যাঁ, স্ট্যান্ডার্ড মাপ। তবে যাদের হচ্ছে ওপেন স্পেস বা যাদের হচ্ছে কিচেন রুমটা খুব সাজানো গোছানো, ভালো একটা হুড লাগবে যে লং লাস্টিং হবে, তারা হচ্ছে একমাত্র ফেবার ইটালিয়ান ব্র্যান্ডের এই হুডটা আপনি চুজ করতে পারেন।
তারা এটা ওকে। সো আপনারা এই মডেলটা আমরা যদি ভুল না করি, এটা হচ্ছে গিয়ে দাম বলেছে 38,000, সরি 28,500 অনলি।
28,500 টাকা। হ্যাঁ, 28,500 টাকা
আচ্ছা, এখন কথা বলবো যেটা হচ্ছে 2025-এর।
2025-এর, মানে একদম লেটেস্ট এটা। আর এটার যে বৈশিষ্ট্য আপু, আপনি দেখেন এই যে এই হুডের যে সিস্টেমটা, এটা কিন্তু আপনাকে এভাবে কিন্তু খুলতে হয়।
ওকে, হুম হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু অনেক কাছে একটু কষ্ট হতে পারে।
হুম
বাকি এখন যেটা আনছি এটা কিন্তু একবার ইজি, জাস্ট আপনি এখানে ধরবেন, এখানে পাস করবেন, একদম ইজিলি এটা খুলে গেল, মানে একদম ইজি, কোনো ঝামেলা না এটা।
হুম ওকে,
তবে এটাও সেম, এর ভিতরে দুইটা টার্বো মোটর দেওয়া আছে, আপনার দুইটাই সেম।
হুম, মানে বেসিক ফাংশন বেশিরভাগই এক, শুধু লুক টুক একটু আপডেট হয়েছে।
হ্যাঁ, বেশিরভাগই এক। হ্যাঁ, একটু আপডেট করা হয়েছে এটা।
আচ্ছা,
এর ভিতরে দুইটা ফ্যান, দুইটা মোটর, মানে 100% কপার মোটর বলা হয় এটাকে। এটাও হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এলইডি লাইট, যার ফলে আপনার রান্নাঘরে বা খাবারে আলোটা সুন্দরভাবে পড়তেছে এটা।
এবং লং একটা এলইডি লাইট দেওয়া হয়েছে, আলোটা আরো বেশি হবে।
আর এটা হচ্ছে আপনার ভয়েস টাচ সেন্সর, তিনভাবে কাজ করতে পারতেছেন এটাতে।
হুম
আর এটাতে আপনারা পাচ্ছেন স্মোক সেন্সর। আর এটা হচ্ছে যেহেতু আপনার ফেবার, আর ফেবারের কোনো কিন্তু ওয়ারেন্টি হয় না, কোম্পানি থেকে একদম অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 8 years all parts replace guarantee.
হুম হুম Guarantee, Guarantee কিসের কিসের?
Guarantee.
যেমন আপনার লাইটে কিছু হবে গ্যারান্টি, আপনার স্মোক সেন্সরে কিছু হবে গ্যারান্টি।
এখানে আমি একটা চেঞ্জ করে দেওয়া হবে।
এই যে এটা মাউথ না, এটা, তারপরে এই যে টাচ প্যানেল, এগুলো অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এটা মাউথ, এটা ভয়েস। হ্যাঁ, মানে এখানে হচ্ছে অনেক সময় অনেক কাস্টমাররা কিন্তু বিভ্রান্তিতে পড়ে, যেমন একটা পার্টস নষ্ট।
হুম, এবং মোটরও তো বোধহয় আছে, মোটর
হ্যাঁ হ্যাঁ, মানে 8 ইয়ার্স এর মধ্যে যে কোনো পার্টস নষ্ট হবে, জাস্ট আমরা, হ্যাঁ, জাস্ট আমরা ওই ফুল বডি না, মানে যে পার্টস নষ্ট হবে ওই পার্টসটা চেঞ্জ করে দেবো আমরা এটা।
পার্টস রিপ্লেস হবে, ফুল বডি না। ইয়েস,
তবে এটা যেহেতু 2025 লেটেস্ট, এটা আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল 42,500, তবে 42,500 না, এটার দাম আপনার 40,500 না, এটার দাম পড়বে অনলি 38,500 টাকা।
ওকে, সো এটা হচ্ছে 38,500, এটা হচ্ছে 28,500। আচ্ছা বাবু, এইটার সাকশন বা ইয়াটা কত?
আচ্ছা, এটা যে সাকশনটা পাবেন এটা আবার হচ্ছে 5,500, আর যেটা আরপিএম পাবেন 6,500।
ওকে, তার মানে এটা আরো একটু হাই সাকশন পাওয়ার বলতে পারি।
আর এটা যেহেতু এটা থেকে আর একটু হাই সাকশন, এটা আমরা আপনাকে প্র্যাকটিক্যালি মেপে দেখাই দিব এগুলো। তবে এই হুডের সঙ্গে আপনার যে পাইপগুলো ইউজ করবেন, নর্মাল যে পাইপগুলো কোম্পানি থেকে দেয় ওগুলো কিন্তু খুব মানে বাজে বা দেখা গেছে একটা আওয়াজ হয়, তাদের মাইন্ডের প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট এই পাইপটা পাবো?
কিন্তু এগুলো হচ্ছে সম্পূর্ণ হিট প্রুফ পাইপ, এটাকে বলা হয় পিভিসি পাইপ, যেটা 100% নয়েজলেস হিট প্রুফ।
ও চমৎকার।
এটা তেল কাজটা বা গরম হাওয়াটা খুব সহজে বাইরে পাস করে দেবে এটা।
হ্যাঁ, ওকে
যারা আমাদের থেকে এই হুডগুলো নেবেন তাদের প্রত্যেকের জন্য কোম্পানি থেকে আপনাদেরকে 5 ফিট পাইপ আমরা আপনাকে ফ্রি দিয়ে দেবো এগুলো, যেটা হচ্ছে ইতিহাসে এই প্রথম কোনো হুডের সঙ্গে পিভিসি পাইপ ফ্রি দেওয়া হচ্ছে।
ওকে, এই পাইপটা দেওয়া হচ্ছে।
জি
চমৎকার চমৎকার। সো সিয়াম, আমরা এই সুন্দর যে দুটো কিচেন হুড দেখলাম, এই হুডগুলো যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছে কিভাবে অর্ডারটা প্লেস করবো?
জি, একদম ইজি, যারা আমরা ঢাকার ভিতরে আছি সরাসরি শোরুমে আসতে পারেন, Dhaka new market city complex, কাঁচা বাজারের পশ্চিম পাশে, নিচতলার দোকান হচ্ছে 11-12 বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট।
ওকে
অথবা যারা অর্ডার করবেন অনলাইনে ঢাকা বা ঢাকার বাইরে থেকে, জাস্ট আমাদের এই দুইটা নাম্বারে 2000 টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই ভিডিওগুলো আপনারা আমাকে ফোনে দেখবেন, দেখে দোকান থেকে প্রোডাক্ট পছন্দ হওয়ার পরে দেন আপনারা এগুলো অর্ডার করবেন এগুলা। আর হচ্ছে যারা ঢাকার বাইরে নেবেন তারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে চেক করে বুঝে শুনে যখন আপনার কাছে মনে হবে যে না আমি যেটা অর্ডার করছি সেটাই পাইছি, তারপরে আপনি বাকি টাকা কুরিয়ারে পে করবেন।
ওকে, আর ওদের এই শপ থেকে এই হুড কিংবা কার্ভ ডিজাইন হোক কিংবা টি শেপ হুড হোক, আমরা যা সাকশন পাওয়ার বলেছি, আমরা ভিডিওতে অনেক সময় অনেক কিছু করে দেখাই, এই ভিডিওতে করে দেখাইনি, that doesn't mean যে এটা সাকশন পাওয়ার কাজ করবে না।
আসলে যেগুলো ব্র্যান্ড এগুলো সবাই বুঝে, এগুলো তো কিছু বুঝাইতে হয় না।
ব্র্যান্ড সেটা নিয়ে অত বলতে হয় না, তবে ওদের কাছে সাকশন মিটার আছে, যদি কেউ অনলাইনে নেন ওরা সাকশন মিটারে মেপে দেখাবে, যদি কেউ সরাসরি এসে কেনেন ওরা সাকশন পাওয়ারে মেপে দেখাবে।
অবশ্যই।
আফটার that আপনি পারচেস করতে পারবেন এবং এর সাথে ম্যাচিং করে ফেভারে কেউ যদি চুলাও চান সেটাও নিতে পারবেন। এছাড়া আদার্স অন্যান্য কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্টও পাওয়া যাবে। সো সিয়াম, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।